সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আপনার একটা 4 ফিটের রাস্তা পাবেন। এই 4 ফিট রাস্তা থেকে সামনে 30 ফিটের রাস্তা। আর এটা হচ্ছে আপনার বাড়ি। এখানে জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ। এটা হচ্ছে 2.5 শতাংশ। রুম আছে ভিতরে আপনার 5টা, 12,000 টাকা ভাড়া আসে বর্তমানে। সাবমার্সিবল আছে। এগুলো হচ্ছে রুম, এই যে দেখেন, মানে আপনার 5টা রুম আছে। ভাই বৈধ গ্যাস আছে তো না?
হ্যাঁ, বৈধ গ্যাস।
কয়টা আছে চুলা?
দুইটা, ডাবল দুইটা।
দুইটা বলতা কি?
হ্যাঁ, ডাবল দুইটা।
আচ্ছা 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 আচ্ছা
লোক আছে চারটা। তিন রুমের সাথে একটা টয়লেট আর এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে।
আচ্ছা, একটু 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 বাইরে যান ভাই, একটু বাইরে যান। রুম হলো টোটাল 5টা না? জমির পরিমাণ হলো 2.5 শতাংশ। প্রতি মাসে 12,000 টাকার মতো ভাড়া আসে। এটা হচ্ছে রুম, এটা হচ্ছে রুম। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। এটা হচ্ছে বাড়ি।